স্বপ্নে রান্না করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে রান্না বাড়া করছে, ভাত রান্না করুক অথবা অন্য যে কোনো কিছু রান্না বাড়া করছে, মূলত রান্না বাড়া করা এটা মহিলাদের কাজ। কিন্তু অনেক সময় অনেক পুরুষরা দেখেন যে আমার বাসায় কেউ নাই, আমি নিজেই রান্না করছি। আবার অনেকে স্বপ্ন দেখেন যে আসলে আমার বাসায় থাকা সত্ত্বেও আমি তাদের সাথে জোর করে আমি নিজেই রান্না করার চেষ্টা করছি। দেখুন, রান্না বাড়া যদি কেউ স্বপ্নে করতে দেখে তাহলে সেটা ভালো দিক, সেখানে খারাপ কিছু নাই। এর কয়েকটি আলামত রয়েছে। এর একটি আলামত হলো সাংসারিকভাবে সে সুখ শান্তিতে থাকতে পারবে, অর্থাৎ তার স্ত্রীর সাথে তার ভালো বন্ডিং হবে, তার মিল মহব্বত বাড়বে, ভালোবাসা, হৃদ্যতা, মহব্বত বেড়ে যাবে। তার পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছে, ফ্যামিলি মেম্বার, তাদের সাথে তার সম্পর্কটা ভালো হবে। তাহলে পারিবারিকভাবে সে শান্তিতে থাকতে পারবে এমন কিছু বোঝা যায় যদি কেউ রান্না করতে দেখে, সে পুরুষ হোক কিংবা নারী। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন, যে সচ্ছলতার ফলে সে হালাল রিজিকের ব্যবস্থা করতে পারবে এবং সেই হালাল রিজিক নিজেরা ভক্ষণ করবে, পরিবারস্থ সবাই সুখ শান্তিতে থাকতে পারবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তার রিজিকের ভিতরে খাসভাবে বরকত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। রান্না করতে দেখে এটা আসলে খারাপ কিছু না, এটা অত্যন্ত ভালো একটা জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় এভাবে রান্না করা হতো এবং সেই রান্নার ধোঁয়া এইভাবে ছড়িয়ে পড়তো। যখন রান্নার ধোঁয়া ছড়িয়ে পড়তো, এলাকার মানুষ জানতে পারতো যে রাসূলের ঘরে আজকে রান্না বাড়া হচ্ছে। আর এমনও সময় যেত যে লাগাতার 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত রাসূলের ঘরে চুলা জ্বলতো না। এখান থেকে বলা হয়েছে, বিশেষ করে মুফাসসিরগণ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক অসচ্ছলতার কারণে কিন্তু তার বাসায় চুলা জ্বলতো না। আর চুলা যেহেতু জ্বলতেছে, সে রান্না করতেছে, তার মানে আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন। তাহলে আমরা এর তিনটি ব্যাখ্যা জানতে পেরেছি, প্রত্যেকটি ব্যাখ্যাই কিন্তু খুবই ভালো এবং খুবই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালাম।